আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Camlodin five, যার জেনেরিক হচ্ছে অ্যামলোডিপিন। এটি মূলত উচ্চ রক্তচাপ, ব্লাড প্রেশার ইত্যাদির ক্ষেত্রে দ্রুত কাজ করে থাকে। সুতরাং যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের জন্য আজকের টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকারে আসতে পারে। সুতরাং আবার অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Camlodin five হলো একটি একটি প্রেসক্রিপশন ওষুধ যার মধ্যে রয়েছে অ্যামলোডিপিন বিসাইলেট, যা মূলত উচ্চ রক্তচাপ, বুকের ব্যথা, অ্যাঞ্জিনা পেক্টোরিসা চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এ পর্যায়ে আমরা জানবো Camlodin five এর ব্যবহার। প্রথমে রয়েছে উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপ রক্তনালীগুলিকে শিথিল করে। Camlodin five রক্তনালী প্রতিরোধ ক্ষমতা হ্রাস করে, যা রক্তচাপ কমাতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণ করলে হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং কিডনি সমস্যার ঝুঁকি কমায়। এ পর্যায়ে রয়েছে অ্যানজিনা বা বুকের ব্যথা। অ্যামলোডিপাইন হৃৎপিণ্ডের পেশিতে রক্ত প্রবাহ উন্নত করতে সাহায্য করে, অ্যানজিনার পর্বগুলি প্রতিরোধ করে। এটি বিশেষ করে সেই রোগীদের জন্য কার্যকর যারা বিটা ব্লকার বা নাইট্রেট সহ্য করতে পারেন না। এরপরে আমরা জানবো সেবন বিধি অথবা ডোজ। এর ডোজ হচ্ছে প্রতিদিন একবার পাঁচ মিলিগ্রাম, সর্বোচ্চ ডোজ প্রতিদিন দশ মিলিগ্রাম। রোগীর প্রতিক্রিয়া এবং ক্লিনিক্যাল অবস্থার উপর নির্ভর করে এর ডোজ পরিবর্তিত হয়। পার্শ্ব প্রতিক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে পায়ের ফোলা ভাব, মাথা ব্যথা, বুক ধড়ফড় ইত্যাদি। এই পর্যায়ে জানবো আমাদের কিছু সতর্কতা রয়েছে, সেই সতর্কতা। লিভারের দুর্বলতা, ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। গর্ভাবস্থা এবং বুকে দুধ খাওয়ানো স্পষ্টভাবে প্রয়োজন হলে এবং ডাক্তার দ্বারা নির্ধারিত হলেই ব্যবহার করতে হবে। সুতরাং Camlodin five উচ্চ রক্তচাপ এবং অ্যানজাইনা পরিচালনার জন্য একটি সুপ্রতিষ্ঠিত কার্যকর এবং সাধারণ সুসহনীয় ওষুধ। এটি উচ্চ রক্তচাপ বা হৃদরোগের রোগীদের হৃদরোগের ঝুঁকি কমাতে এবং জীবনযাত্রার মান উন্নত করতে সহায়তা করে। তবে সর্বোত্তম সুবিধা সুরক্ষার জন্য নিয়মিত পর্যবেক্ষণ এবং নির্ধারিত ডোজ মেনে চলা অপরিহার্য। তবে অবশ্যই মেডিসিনটি সেবন করার পূর্বে একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধটি সেবন করবেন না। আপনার পাশে যদি স্বাস্থ্যসেবা কর্মী থাকে তার সাথে আলোচনা করেও এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। Camlodin five সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।